নিয়ে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি। তো ভাপা পিঠার দুই ধরনের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরুতে দেখে বুঝতে পারছেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন ধরেই লং ভিডিও দেওয়া হচ্ছে না। তো গুড়ির ভিতর হচ্ছে এখানে আমি কিছুটা লবণ আর এখানে অল্প অল্প পানি অ্যাড করে নেব। তো এগুলো সব সুন্দর করে মিশিয়ে হচ্ছে গিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখে দেব। তারপর হচ্ছে চালনি দিয়ে চেলে এগুলো আমি পিঠার জন্য তৈরি করব। তো অনেকে গুঁড়া দুধও দিয়ে থাকে এখানে, তো আমি শুধু পানি দিয়ে, সাদা পানি দিয়ে এখানে হচ্ছে বানাচ্ছি। তো এই তো এই চালনির সাহায্যে আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছিলাম তো পিঠা তৈরি করার জন্য। তো আজকে আমি হচ্ছে পিঠার সাঁচে পিঠা বানাবো। তো এর আগে তো আমি আপনাদের বানিয়ে দেখিয়েছি যে ঠোসে কিভাবে পিঠা বানায় বা নজেল বলে অনেকেই, যে যেটা বলে যাই হোক। তো আজকে হচ্ছে প্রেশার কুকারেই। তো আজকের পিঠার মধ্যে আমি একটু নারিকেল অ্যাড করব। তো নারিকেল দিলে হয় কি পিঠাটা অনেক টেস্ট লাগে। তো আসলে কামড়ে কামড়ে মজা যেটাকে বলি আমরা, তো আমার ভালো লাগে। তো অনেকে খেতে পারে না। তো এর আগে বানিয়েছিলাম, তখন দিইনি, তখন ছিল না বাসায়। তো এখন বানালাম হচ্ছে এভাবে। তো এই তো এখানে আমি নজেলের ভিতরে হচ্ছে গিয়ে আমি পিঠাগুলো সুতি কাপড় দিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা নিচে পড়ে যাবে। আর কাপড়টা দিয়ে দিলে পিঠাটা নিচে পড়ে যাবে না। তো এখানে আমি ছোট কিন্তু পিঠার সাজটা নিয়েছি, এর জন্য আমার পিঠা ইজিভাবে এখানে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে সুন্দর করে পিঠাগুলো আমি একে একে তৈরি করে নিচ্ছি। তো অতি সহজে অতি তাড়াতাড়ি কিন্তু ঝটপট এই পিঠাগুলো হয়ে যায়। তো প্রেশার কুকারে কিন্তু অল্প আঁচেই পিঠাগুলো বানিয়ে ফেলি। তো এই পিঠাগুলো বানাতে সময় লাগে না। আর এটা হচ্ছে ছোট ছোট করে বানাচ্ছিলাম, তো অল্প সময় হয়ে যাচ্ছিল। তো এখানে আমি আবার ঝাল ভাপা পিঠা বানাবো। তো হলুদ সরি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে লবণ, ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা অপশনাল, এখন যেহেতু শীতের সিজন তো অনেকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে বানিয়ে থাকে। তো এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, তো ছেলে বললো আম্মু এভাবে একটু বানাও, খেতে কেমন লাগে। তো এটা কিন্তু খেতে ভীষণই ভালো লেগেছিল। তো অবশ্যই আপনারা এভাবে বানিয়ে ট্রাই করবেন। যাদের ডায়াবেটিস আছে তারা তো মিষ্টি খেতে পারে না, তো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অনেক ভালো আমি মনে করি। তো এখানে অল্প পরিমাণ লবণ আর পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা মিক্সড করে আমি পিঠাগুলো এভাবে বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কেমন হয়েছে। তো এই পিঠাগুলো এমনিতে বা হচ্ছে এখানে আবার এক্সট্রা ধনিয়া পাতার ভর্তা করে নিতে পারেন বা শুটকির ভর্তা, সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই তো আমি দুই ধরনের পিঠা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম।
তো আমার পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আর বেশি লং করতে চাই না, তো অনেকই লং হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।